আসসালামু আলাইকুম। তোমাদের কি অবস্থা ভাইয়া? তোমরা কোন ক্লাসে পড়ো? মাশাআল্লাহ। তো আজকে এটা মাঠ তো সাজাইতে আছে, তাই না? তো আজকে খেলা উদ্বোধনী ম্যাচ। আচ্ছা, কোন ক্লাস কোন ক্লাস? মাশাআল্লাহ। তবে প্রিয় দর্শক, আমি প্রেডিকশন করছি এবার 6-7 ভার্সেস 10 ফাইনাল খেলা হবে। আর সেটা আমার কাছে আমি নিজে প্রেডিকশন করছি, দেখা যাক কি হয়। আর ওদেরকেই আমি সাপোর্ট করি, কারণ ওরা ছোট ছোট। অতএব সকলদেরকে বলো সবাই ফলো করে রাখতে, বলো। আর এটা হচ্ছে আমাদের জয়নগর মাধ্যমিক বিদ্যালয় আর কি, উত্তর সাইডেই বাংলা বাজার এরিয়ার ভিতরেই এই ঐতিহ্যবাহী সেই মানে স্কুল। ডেফিনেটলি এখানটায় অনেক সুন্দর লেভেলের খেলা হবে, আনন্দ হবে, উপভোগ করবে। আপনারা অবশ্যই এখানটায় আসবেন, খেলা উপভোগ করবেন।